তোমরা অনেকেই আমাকে মেসেজ করছো যে দাদা বলছো প্র্যাকটিস সেট দেওয়ার নিয়ম কি আছে, প্র্যাকটিস সেট কিভাবে দেবো এবং কেমন ভাবে দেবো এবং প্র্যাকটিস সেট দেওয়ার পর আমাদের কি করণীয়। অনেকবার এই রিলেটেড আমি ভিডিও করেছি, অনেকবার তোমাদেরকে বলেছি এবং তোমাদের মেসেজ কিন্তু প্রত্যেক দিন এসে থাকে। তো সেক্ষেত্রে তোমাদেরকে আজকের এই ভিডিওতে তোমাদেরকে বলবো যে প্র্যাকটিস সেটটা কিভাবে দেবে এবং প্র্যাকটিস সেট দেওয়ার পর কি কি করবে তোমরা, এবং প্র্যাকটিস মোস্ট বি ইম্পর্টেন্ট হচ্ছে প্র্যাকটিস সেট, সেটা তোমাদেরকে কিভাবে দিতে হবে, কি না করতে হবে, সবকিছু তোমাদেরকে আজকের এই ভিডিওতে বলবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে এবং তোমরা বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবে। দেখো, প্রথম কথা তোমাদেরকে বলে রাখি, প্র্যাকটিস সেট তোমাদেরকে দিতেই হবে। প্র্যাকটিস সেট যদি তুমি না দাও, তাহলে আগামী দিনে চাকরিতে তুমি পাবে না, এটা 100% লিখে নাও। আমার ভাষাটা একদম লিখে নাও যে 100% চাকরি পাবে না। প্র্যাকটিস সেট তোমাকে দিতেই হবে, মিনিমাম 100টা প্র্যাকটিস সেট তোমাকে দিতেই হবে। 85 নম্বরের 100টা প্র্যাকটিস সেট তোমাকে দিতেই হবে। প্রথম কথা বলি, প্র্যাকটিস সেট দিবার ফায়দাগুলো। প্র্যাকটিস সেট প্রথম কথা হচ্ছে হাতের স্পিড বাড়বে। এক ঘন্টায় 60 মিনিটে 85টা কোশ্চেন পড়ে অ্যান্সার পড়ে আবার সেটাকে গোল গোল দাগ করা চারটিখানি কথা না, সেটার জন্য হাতের স্পিড চাই, মাথার স্পিড চাই, সেই স্পিডটা তোমার কিন্তু বাড়বে। 2 নম্বর হচ্ছে তুমি কোন কোশ্চেনগুলো ভুল করছো, কোন কোশ্চেনগুলো তুমি ছেড়ে আসছো, সেইটা কিন্তু তোমাদের কিন্তু বুঝতে পারবে এখন থেকে। কোন কোশ্চেনে তোমার দুর্বলতা, সেই কোশ্চেনগুলো তোমার কাছে তখনই সলভ করতে হয়। হয়তো তুমি ম্যাথে দুর্বল, হয়তো তুমি ইংলিশে দুর্বল, হয়তো তুমি রিজনিং এ দুর্বল, সেই জিনিসটাকে এখনই তুমি কিন্তু সলভ করতে পারবে। হয়তো দেখা গেল 25টা কোশ্চেন ম্যাথ আছে, 25টা কোশ্চেনের মধ্যে তুমি ম্যাথ করছো 10টা, জিকে করছো 25টাই, তো সেক্ষেত্রে তোমার ম্যাথে দুর্বল আছে, তোমার ম্যাথের দুর্বলতা এখনই কিন্তু ঠিক করতে হবে। 3 নম্বর হচ্ছে পরীক্ষার মধ্যে একটা পরীক্ষার হলে যে একটা প্রেসার, পরীক্ষার হলের মধ্যে একটা যে মেন্টালিটি, সেই মেন্টালিটিটা প্রচন্ড চাপের হয়। তো সেই চাপটাকে সৃষ্টি যাতে না হয়, চাপটা যাতে ঠিকঠাক থাকে এবং আমরা শান্তভাবে ঠিকঠাকভাবে যদি পরীক্ষাটা দিতে পারি, সেই জন্য তোমাদের প্র্যাকটিস সেট কিন্তু দিতে হবে। তোমরা যদি প্রতিদিন দুপুর 12টার সময় প্রতিদিন লাগাতার যদি 2 মাস 60 দিন টানা যদি তোমরা পরীক্ষা দাও দুপুর 12টার সময়, তোমরা হঠাৎ করে যদি তারপরে যদি তোমরা পরীক্ষা দিতে যাও, তোমার কি মনে হবে তুমি পরীক্ষা দিতে, তোমার মনে হবে যে না আমি ঘরে বসেই পরীক্ষা দিচ্ছি। তো সেক্ষেত্রে তোমার পরীক্ষার যে একটা প্রেসার সেটা কিন্তু কম হয়। 4 নম্বর পয়েন্ট যেটা খুব গুরুত্বপূর্ণ, যে তোমাদের পরীক্ষার একটা মেন্টালিটি তৈরি হয় যে আমাকে পরীক্ষা দিতে হবে, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা কিন্তু ভাবো যে আমরা কোনো অসুবিধা নাই, আমি পড়ে একদম বিদ্যাসাগর হয়ে গেছি, আমি সবকিছু পারি, আমি যে ডাইরেক্ট পরীক্ষা দিয়ে দেবো, পারবে না, কোনোদিনও সম্ভব নয়। পরীক্ষার একটা মেন্টালিটি মোস্ট ইম্পর্টেন্ট, সেটা তোমরা কোথা থেকে আসবে? সেটা একমাত্র প্র্যাকটিস সেট থেকে আসবে। যখন তুমি লাগাতার 100টা প্র্যাকটিস সেট এক্সাম দেবে, তখন তুমি বুঝতে পারবে যে তোমাদের কতটা গুরুত্বপূর্ণ। এবং সব থেকে গুরুত্বপূর্ণ, ঠিক আছে, 5 নম্বর পয়েন্ট সব থেকে গুরুত্বপূর্ণ, যেটা তোমরা প্র্যাকটিস সেট কখন দেবে, এবং দেওয়ার পর কি করবে তা সেটা বলার আগে তোমাদেরকে বলবো যে ডাব্লিউবিপি নতুন প্যাটার্নের যে এক্সাম হবে, সেই নতুন প্যাটার্নের এক্সামে 40টা প্র্যাকটিস সেট তৈরি করা হয়েছে। যে 40টা প্র্যাকটিস সেট 85 নাম্বারে, সেটা তোমরা মাত্র পাবে 249 টাকা। ঠিক আছে, অ্যান্সার কি দেওয়া আছে, 249 টাকায় তোমরা কিন্তু পেয়ে যাবে। নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এটা কিন্তু যাতা প্র্যাকটিস সেট নয়, যেখান থেকে পেলাম কোশ্চেন তুলে দিলে যেটা হয় আর কি সবাই করে, কিন্তু এটা নয়, এটা লেভেলের প্র্যাকটিস সেট আছে। তোমাদের মাথা খারাপ হয়ে যাবে যদি তোমরা এখানে 50 পেয়ে থাকো। 50 পার করে দিতে পারলে পয়সা ফেরত দিয়ে দেবো। ঠিক আছে, যারা যারা 50 পেয়ে যাবে একটা একটা প্র্যাকটিস সেটে টাকা ফেরত দিয়ে দেওয়া হবে, এত সহজ কিন্তু নয়। এখানে কোশ্চেন গুলোকে একটু মডিফাই করা হয়েছে, কোশ্চেন গুলোকে একটু লেভেলটাকে বাড়ানো হয়েছে। আমরা এখানে দিইনি যে রবীন্দ্রনাথ ঠাকুরের বাবার নাম কি, আমরা এখানে দিয়েছি রবীন্দ্রনাথ ঠাকুরের দাদুর নাম কি, তাই না? তাই এরকম ভাবে কোশ্চেনটাকে একটু মডিফাই করা হয়েছে, তাই না? তো সেইভাবে জিনিসটাকে তোমাদের কোশ্চেনটাকে কিন্তু তৈরি করা হয়েছে। এই কোশ্চেনে যদি তোমরা 50+ নাম্বার পেতে পারো, চাকরি তোমাদের কনফার্ম, কারো বাবা আটকাতে পারবে না। 50+ নাম্বার কিন্তু রাখতে হবে, ঠিক আছে? এই প্র্যাকটিস সেটগুলো যেখানে সেখানে প্র্যাকটিস সেট কিন্তু নয়, এই প্র্যাকটিস সেটটাকে মোটামুটি 8টা স্যার মিলে তৈরি করা হয়েছে। আটটা হবে না, বেশি হবে, প্রায় 9টা স্যার হবে। 9টা স্যার মিলে এই প্র্যাকটিস সেটগুলো তৈরি করা হয়েছে। তো দায়িত্ব সহকারে প্র্যাকটিস সেটগুলো নিয়ে নাও এবং প্র্যাকটিস সেটগুলো নিয়ে 50-এর উপরে নাম্বার রাখার চেষ্টা করো। যদি 50-এর উপরে নাম্বার রাখো, কনফার্ম চাকরি, কারো বাবা আটকাতে পারো, লিখে নাও, প্রদীপদার গ্যারান্টি লিখে নাও, ঠিক আছে? তো মেইন টপিকে চলে আসি, যেটা তোমাদেরকে বলছিলাম প্র্যাকটিস সেট কখন দেবে। প্র্যাকটিস সেট দেবে, তোমরা এক্সাম দেবে দুপুর 12টায়, প্রতিদিন দুপুর 12টায় এক্সাম দেবে। দুপুর 12টার থেকে 1টা পর্যন্ত 1 ঘন্টার মধ্যে মোবাইলে টাইমার লাগিয়ে দেবে, 1 ঘন্টার মধ্যে এক্সাম দেবে। সে এক্সাম হয়ে যাওয়ার পর খাওয়া দাওয়া করে নিলে, একটু রেস্ট নিলে, তারপর তুমি যে কোশ্চেনগুলো তুমি দেখলে যে কত নাম্বার পেলে, তুমি রিজনিং এ কত নাম্বার পেলে, জিকে তে কত নাম্বার পেলে, ম্যাথে কত নাম্বার পেলে, ইংলিশে কত নাম্বার, এরপর কম্পেয়ার করলে যে কোনটাতে নাম্বার তোমার কম আসছে, কোন চ্যাপ্টারে কোন সাবজেক্টে তোমার নাম্বার কম আসছে। তুমি যখন দেখলে যে আমার জিকে তে নাম্বার কম আসছে, তোমাকে জিকে একটু বেশি পড়তে হবে, ঠিক আছে? জিকের জন্য তো তোমাদেরকে অনেক পিডিএফ দিয়েছি, প্রিভিয়াস ইয়ার দিয়েছি আলাদা করে, তোমাদেরকে স্ট্যাটিক জিকে দিয়েছি আলাদা করে, তোমাদেরকে ওল্ড পেপার জিকে দিচ্ছি আলাদা করে, নিউ পেপার জিকে আলাদা করে দিয়েছি। এত সুন্দর জিকে তোমাদের কোর্স দিয়েছি যেটা তোমাদের ধারণাগত, ওর বাইরে কোশ্চেন আসবে না, 99% গ্যারান্টি তোমাদের ওর বাইরে জিকে কোশ্চেন আসবে না। এবং কারেন্ট অ্যাফেয়ার্স এর কোশ্চেন তোমরা সেপ্টেম্বরের 16 তারিখের মধ্যে তোমরা পেয়ে যাবে, কারেন্ট অ্যাফেয়ার্স এর কোশ্চেন 16 তারিখের মধ্যে পেয়ে যাবে। এবং তোমাদের যদি ম্যাথের, কারোর যদি ম্যাথের অসুবিধা হচ্ছে, ম্যাথের যদি কারো প্রবলেম হচ্ছে, দেখলে যে 25 নম্বরের মধ্যে ম্যাথ আমার খুব কম হচ্ছে, তো ম্যাথের জন্য একটা তোমাদের সুন্দর কোর্স রেখেছি, ম্যাথের জন্য ফুল কোর্স রেখেছি, যেখানে চ্যাপ্টার ভিত্তিক একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত প্রত্যেকটা কোশ্চেন করানো আছে। সেই কোশ্চেনটা সহজ কিভাবে হয় এবং কিভাবে এটাকে শর্টকাট ট্রিক্স করবে, সবকিছু একদম চ্যাপ্টার ভিত্তিক করানো আছে, যেখানে তোমার 45টা থেকে 46টা ক্লাস পাবে এবং সবকিছু A to Z ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টার ভিত্তিক করানো আছে। তো এর বাইরে তোমাদের ম্যাথ যাওয়ার সম্ভাবনা নেই, ওই টাইপেরই ম্যাথ কিন্তু তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশে পড়বে। এটা সব থেকে বড় গুরুত্বপূর্ণ। এখানে যতগুলো তোমাদেরকে জিনিস দেওয়া হয় শুধু ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবলকে লক্ষ্য করে জিনিসগুলো তৈরি করা হয়েছে। ইংলিশের এত সুন্দর তোমাদেরকে নোটস দিয়েছি, যেটা এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে কেউ বানাতে পারেনি। ইংলিশের প্রত্যেকটা কোশ্চেনকে মানে করে কোশ্চেনের প্রত্যেকটা ইংলিশ পিডিএফটা যদি নাও তো কোথাও বাইরে স্যারের কাছে পড়তে হবে না, তোমার ঘরে বসে পড়তে হবে, প্রত্যেকটা বাংলা মানে করে দেওয়া আছে। এত সুন্দর পিডিএফ এখনো তৈরি করতে পারেনি ভাই, কেউ পারেনি। তো সেক্ষেত্রে তোমাদেরকে বলবো যে তোমরা আগে নিজেদেরকে দেখো যে কোন টপিকগুলো তোমার ভুল হচ্ছে, কোন সাবজেক্ট তোমার ভুল হচ্ছে, সেটাকে সেই দিনে রাত্রিবেলাতেই সলভ করো। তোমাকে এখন যারা বিশেষ করে যারা 3 বছর 4 বছর বছর ধরে প্রিপারেশন নিচ্ছ, যাদের প্রিপারেশন মোটামুটি ভালো আছে, তাদেরকে আমি একটাই সাজেশন করব যে তারা আর কিচ্ছু নতুন পড়া পড়তে যাবে না, শুধু প্র্যাকটিস সেট এক্সাম দাও এবং আমি তোমাদেরকে যেগুলো দিয়েছি সেগুলো শুধু কমপ্লিট করো, বাস, আর কিচ্ছু করতে হবে না। যেগুলো দিয়েছি সেগুলো শুধু কমপ্লিট করো আর প্র্যাকটিস সেট এক্সাম দাও, শুধু রিভাইজ করো আর প্র্যাকটিস সেট এক্সাম দাও, আর কিচ্ছু করার কোনো দরকার নেই, ঠিক আছে? তোমার নাম্বারও বাড়বে, হাতে স্পিডও বাড়বে এবং আগামী দিনে তুমি একটা কনফিডেন্সও পাবে যে চাকরি পাওয়ার। ওকে, তো আজকে আশা করছি তোমরা সবকিছু বুঝতে পেরেছো যে কিভাবে তোমরা প্র্যাকটিস সেট এক্সাম দেবে, কিভাবে তোমরা পড়াশোনা করবে। তো আশা করছি তোমরা এই রুলসটা কিন্তু চালিয়ে যাবে, আগামী দিনে চাকরিও পাবে এবং নিজেদের স্বপ্ন পূরণ হবে। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।